বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট, গরমে আর কিছু ভালো লাগছে না, বাতাসাগুলো জলে গুলে গেছে। করে ডাল করেছি আজকে, বেশি ঝামেলা করিনি।
টক ডাল না?
না
কি এটা? এটা কি?
না, এই তোমার মাছ আছে, মাছটা তুলে দেবো পাশে, ভেঙে দিই। হ্যাঁ, আজকে ডিমের ওই অমলেট করে ঝাল করেছি।
আর না না না, বাবলা লাগবে।
ডিমটা দেখো তো নুন টুন ঠিক আছে নাকি? তোর আবার একটু মাংসও আছে, এই যে এই যে লঙ্কা দেয়নি।
কাঁচা মাছের ঝাল খুব।
হুম হুম না, দুদিনের বাসি হয়ে গেছে, ওই জন্য তোমাকে খেতে বারণ করলাম।
আর এটা কি মাছ?
ওটা মাছ না, ওটা ডিম, ডিমের অমলেট করে ঝাল করা।
এই ভালো লাগবে না খেতে।
ভালো হয়েছে?
কি মাছ?
হুম,
আরে ডিম, ডিম, ডিমের অমলেট করে ভাজা করে।
ডিম খুব ভালো মাছ বললো তো।
ডিমটাকে মাছ বানিয়ে দিলে?
হুম, আমার ঠিক মাছের মতো লাগবে। আবার বলছি যে মাছ মাছ
ডিম।
একটু অমলেটটা ভেঙে ভাতের সঙ্গে মাখবি, দেখবি খেতে খুব টেস্ট হবে। কেন? হ্যাঁ, অমলেটটার মধ্যে সব ঢুকে যায় তো মশলা।
হুম, অসাধারণ টেস্ট হয়েছে।
ভালো আছে?
হুম।
এটা তোর বাবার ফেভারিট। সংসারটাই। বন্ধুরা সবাইকে দিয়ে আমরাও বসে পড়েছি, ওদের ঠাকুমা নাতনি খাওয়া হয়ে গেছে, তোর বাবা বসে পড়লাম। আজকে যেন পাতলা করে অল্প একদম ডাল করেছি, বেশি ডাল করিনি, যাই রান্না করছি থেকে যাচ্ছে। জানি না দুদিন ধরে কি হচ্ছে, খেতে বসলে খাওয়ার ইচ্ছাটাই কেমন চলে যাচ্ছে। এই যে মেয়ের বাটিতে ডাল, আর কেমন গা গোলাচ্ছে, খেতেও ইচ্ছা করছে না।
ডালটাই ভালো লাগে।
নাকি ডালটা পিউরি ডালের মতো টেস্ট লাগছে না?
হ্যাঁ মা,
সব ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে একটু বৃষ্টি হয়েছে, সকালে উঠে দেখলাম রাস্তা ভেজা ভেজা, কিন্তু হয়ে কোনো লাভ হলো না, এত বিভৎস গরম সকাল থেকে।
বলো
ওই কাইগুলো নিয়ে নাও, আমি এত কাই খাবো না।
ওটা রাখ, তাই না?
হুম দাও। কোনো সবজির ঝামেলাতেও যাইনি, ডালের সঙ্গে স্রেফ পাঁপড় ভাজি করে ফেলেছি। খেয়ে দেখি কেমন হয়েছে। এটা আমার হাজব্যান্ডের খুব প্রিয়। ডিম এমনি গোটা সেদ্ধ করে রান্না করার থেকে যদি অমলেট করে এরকম করা হয়, ও খুব ভালো খায়। আগে মেয়ে খেতে চাইতো না খুব একটা, এখন মেয়েও দেখি খায়, ঠিকঠাকই খায়।
খুব জোরালো মাছ, এটা এরকম হয়ে গেছে। ভালো মাছ যা গরম না খেয়ে
এই ঠান্ডা গল্প করে খেয়ে দে তারপরে
আমার ঘরটায় গেছি।
আমার বাচ্চা করিস না, খেয়ে বলবে কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে ডিমের অমলেটের ঝালটা। ভিডিওর কোনো অংশ যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর প্লিজ প্লিজ বেশি করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।